আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই। আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না।
সামনে 14 ফেব্রুয়ারী ভালোবাসা দিবস, কি প্ল্যান? আর আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই, because আমার বাবা চলে গেছে 12 ফেব্রুয়ারিতে। সো 12, 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি আমি আসলে আমার গ্রামে আমার বাবার কবরস্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি। সো আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না। অ্যান্ড কাজ করেছি বেশ কিছু, I hope সবার ভালো লাগবে। Thank you so much.
ভালোবাসা।
এটা আরেকদিন বলবো। Thank you, bye bye. আরেকদিন আমার শুটিং আছে আমাদের একসাথে, আরেকদিন ভাইয়া। Thank you, thank you. আসো, এদিকে আসো। Thank you so much.
একটা প্রশ্ন থাকবো, সামনে 14 ফেব্রুয়ারী ভালোবাসা দিবস, কি প্ল্যান? আর আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই, because আমার বাবা চলে গেছে 12 ফেব্রুয়ারিতে। সো 12, 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি আমি আসলে আমার গ্রামে আমার বাবার কবরস্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি। সো আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না। অ্যান্ড কাজ করেছি বেশ কিছু, I hope সবার ভালো লাগবে। Thank you so much.
ভালোবাসা।
এটা আরেকদিন বলবো। Thank you, bye bye. আরেকদিন আমার শুটিং আছে আমাদের একসাথে, আরেকদিন ভাইয়া। Thank you, thank you. আসো, এদিকে আসো। Thank you so much.
একটা প্রশ্ন থাকবো, সামনে 14 ফেব্রুয়ারী ভালোবাসা দিবস, কি প্ল্যান? আর আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই, because আমার বাবা চলে গেছে 12 ফেব্রুয়ারিতে। সো 12, 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি আমি আসলে আমার গ্রামে আমার বাবার কবরস্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি। সো আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না। অ্যান্ড কাজ করেছি বেশ কিছু, I hope সবার ভালো লাগবে। Thank you so much.
ভালোবাসা।
এটা আরেকদিন বলবো। Thank you, bye bye. আরেকদিন আমার শুটিং আছে আমাদের একসাথে, আরেকদিন ভাইয়া। Thank you, thank you. আসো, এদিকে আসো। Thank you so much.